আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন পর সেই চিরাচরিত দৃশ্য আবার দেখা যাচ্ছে। হ্যাঁ দর্শক, অবস্থান করছি মিরপুর এগারো নাম্বার লালমাটিয়া টেপু স্ট্যান্ডের পাশে। অনেকেই আমাদের কমেন্ট বক্সে আসলে কমেন্ট করে জানতে চেয়েছেন আলোচিত উজ্জ্বল গোস্ত বিতানের উজ্জ্বল ভাইয়ের মাংসের দোকানে এখন আসলে বেচাকিনা কেমন অথবা কেমন দামে মাংস বিক্রি হচ্ছে। তো আসলে আমরা একটা সময় প্রচুর ভিডিও চিত্র দিয়েছি এই উজ্জ্বল ভাইয়ের, খলিল ভাইয়ের, নয়ন ভাইয়ের, যারা আসলে কম দামে মাংস বিক্রি করতো। তো যদিও ধীরে ধীরে সেই মাংসের দামটা আবার সেই আগের জায়গায় চলে গেছে, আটশো টাকায় মাংস বিক্রি হচ্ছে অধিকাংশ জায়গায়। তো আসলে উজ্জ্বল ভাইয়ের দোকানের কি অবস্থা, কেমন দামে মাংস বিক্রি হচ্ছে, অনেকেই জানতে বলতেছেন যে আসলে ওনারা কি এখন মাংস বিক্রি করেন কিনা, নাকি দোকান বন্ধ হয়ে গেছে, কি অবস্থা। আসলে আমরাও চলে আসলাম দেখার জন্য এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। তো এসে যেটা দেখতে পাচ্ছি বেচা কিনা তো ঠিকই চলতেছে। তো চলেন একটু কথা বলি উজ্জ্বল ভাইয়ের সাথে এবং কত দামে মাংস এখন বিক্রি হয় বা কেমন বেচা কিনি। মাংস তো বেচা কিনি ঠিকই চলতেছে, আমরা তো যেটা ভাবছিলাম যে আসলে মনে হয় যে দোকান ফোকান বন্ধ হয়ে গেছে কিনা, তো দেখলাম যে না, বন্ধ হয় নাই। কি অবস্থা ভাইজান, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
গোস্ত নিচ্ছেন?
জি, দেড় কেজি,
কতটুকু নিচ্ছেন? দেড় কেজি নিলেন। আচ্ছা, কত করে নিচ্ছেন ভাই?
এই ছয়শো নব্বই।
ছয়শো নব্বই টাকা। আচ্ছা, কোথা থেকে আসছেন একটু যদি জানি?
এই আমার বাসা এখানেই।
বাসা এইখানেই। আচ্ছা, তাহলে মোটামুটি বেচাকিনি ঠিক আছে, চলতেছে, দোকান বন্ধ হয়ে যায় নাই। এবং আচ্ছা, উজ্জ্বল ভাইকে দেখা যাচ্ছে ভিতরে, উজ্জ্বল ভাইয়ের সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করি, দেখি কি অবস্থা। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, শুক্রিয়া আল্লাহর কাছে ভাই।
আচ্ছা, অনেকেই কমেন্ট করছে ভাই যে আসলে উজ্জ্বল ভাইয়ের কি অবস্থা, দোকান কি আছে চালু নাকি বন্ধ হয়ে গেছে, নাকি কত টাকায় মাংস বিক্রি হচ্ছে, একটু আমাদেরকে জানানোর চেষ্টা করেন।
বর্তমানে ভাই বাইরের থেকে একশো দশ টাকা কম আছে, বাইরে আটশো টাকা চলছে, আমাদের এখানে ছয়শো নব্বই টাকা। এটা আমি আগেও বলে দিছি যে বাইরে যা চলবে একশো টাকা কম চলবে আমাদের দাম।
বাহ, বাইরে আটশো টাকা, আপনার এখানে ছয়শো নব্বই টাকা বিক্রি করতেছেন।
জি
আচ্ছা, এখন একটু বলেন যে আপনি তো ভালো আছেন,
আলহামদুলিল্লাহ ভাই,
স্টাফদের কি অবস্থা, সবাই ভালো আছে?
সবাই ভালো আছে।
সব
এখন একটু বেচা কিনা কম আছে, কিন্তু ওই কুরবানি তো সামনে, সেজন্য বেচা কিনা কম। এখন আমরা ছয়শো নব্বই টাকা কেজি গোস্ত বিক্রি করতেছি, আর বড় বড় ফাড়াওয়ালারা পাঁচশো পঞ্চাশ টাকা কেজি গরু বিক্রি করতেছে। কত টাকা ডিফারেন্স বলেন তো?
ডিফারেন্স হিসেব করলে তো আসলে মোটামুটি ভালোই গ্যাপ আছে, কিন্তু ছয়শো নব্বই টাকা তো আর সবাই বিক্রি করতে পারতেছে না বা সবাই করতেছে না। আসলে এটা সংখ্যাটা যদি অনেক বেশি হইতো, সবাই বিক্রি করতো, তাহলে হয়তো একটা চিন্তা ভাবনা হইতো বা একটা ক্যালকুলেশন করা যেত।
সবাই এই যে আমাদের মতন বিক্রি করতে হয়, এই যে আমরা বিক্রি করতেছি এখনো চলছে, এই যে এটা এটা দিলে দশ নম্বর গরু হবে আজকে।
আসলে এভারেজ ধরেন যে ধরেন দশ নাম্বার গরু, ওরে বাপ রে বাপ।
দশ নম্বর গরু হবে।
আচ্ছা, বেচা কিনা বললেন যে এই যে একটু কমে গেছে, স্টাফ কি কমছে নাকি স্টাফ আগের মতোই আছে?
স্টাফ আছে, স্টাফ আছে, হ্যাঁ আগের মতনই আছে।
হ্যাঁ, স্টাফ আগের মতোই আছে। বেচা কিনা কীরকম কমছে? আগে তো মোটামুটি, আজকে তো শুক্রবার,
আজকে শুক্রবারও অর্ডার আসলে অনেক। এরপর আপনার ডেলি এখন আগে যেরকম পাঁচ সাতটা কাটতাম আটটা নটা, এখন প্রতিদিন তিনটা চারটা কাটি, এরকম কিছু।
প্রতিদিন তিনটা চারটা কাটেন। আচ্ছা, একটু এখানে আসলে মোটামুটি আসলে বেচাকিনি চলতেছে, আমরা যেটা দেখতে পাচ্ছি ভিড়ও আছে মোটামুটি। এটা কয় মনের ছিল ভাই?
কোনটা? এটা ছিল সাড়ে তিন মনের, এটা ছিল সাত মনের,
বাবা, সাত মন সাড়ে তিন মন। এটা কতটুকু হবে?
এটা সোয়া পাঁচ মন হবে।
সোয়া পাঁচ মন। তো মোটামুটি মানে পাঁচ থেকে সাত মন ওই টাইপের গরুই এখনো জবাই হচ্ছে।
ওই টাইপের গরুই আছে, আগে যেভাবে কাটছি সেইভাবে গরু কাটতেছি।
আচ্ছা, এই যে ছয়শো নব্বই টাকা করে বিক্রি করতেছেন এখন, এইটা কবে থেকে? আজকে থেকে চালু হলো নাকি আর আগে থেকে?
না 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 না, আমার এটা রোজার দুই দিন আগের থেকেই, ইয়া ঈদের দুই দিন আগের থেকে এটা ছয়শো নব্বই টাকা চলতেছে।
ঈদের দুদিন আগে থেকে ছয়শো নব্বই করে।
জি,
কতদিন পর্যন্ত দিবেন?
যতদিন চলাইতে পারি, এবং ঈদের পর আরও কম করার চিন্তা ভাবনা আছে।
ঈদের মধ্যে দোকানের কি অবস্থা থাকবে?
ঈদের মধ্যে দোকান কোনো বন্ধ নাই, ঈদের দিনও খোলা পাবেন বিকেলবেলা।
ঈদের দিন খোলা থাকবে বিকেলবেলা,
হ্যাঁ, ঈদের পরের দিন খোলা, কোনো বন্ধ নাই।
কোনো বন্ধ নেই। তো আমরা তো মোটামুটি জানি যে ঈদের মধ্যে ভাই এই যারা মাংস কাজ টাজ করে এরা আসলে ব্যস্ত থাকে ঈদের কাটাকাটি নিয়েই,
এখন আপনি ভাই কুরবানি দিতে পারেন নাই, একজনের বাসা চাইতেও পারবেন না, আপনার নাই কেউ গোশ দেওয়ার মতন, ওই লোক তো গোশ কিনে খাবে যারা ঢাকা শহর থাকে, কথা বুঝতে পারছেন? এরকমই তাদের দোকানটা তো দিতে হবে, এরকম অভাব নাই ভাই ঢাকা সিটির ভিতরে, সবাই তো আর সবারে গোশ দিয়ে দেয় না।
তাদের দোকানটা তো দিতে হবে নাকি? আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি ঈদের দিন দোকান খোলা রাখবেন, বিকালবেলা খোলা থাকবে।
ঈদের দিন বিকেলবেলা খোলা থাকবে দোকান,
কটার পর থেকে ভাই?
ঈদের দিন চারটার পর থেকে খোলা থাকবে বিকেলে।
চারটার পর থেকে। দাম কি ছশো নব্বই টাকাই থাকবে নাকি
ছয়শো নব্বই টাকা থাকবে না, কমাই দিব, কালকার থেকে আরও দশ টাকা কমাই দিব,
কমায় দিবেন? ওরে বাপ রে বাপ, সে তো আরো ভালো হইলো, ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকা।
মাশাল্লাহ। তাহলে মানে এক খবর দিতে এসে আরও এক খবর দিতে পারলাম যে ছয়শো নব্বই টাকা ছিল, আরও
আরও খবর আছে ভাই, আরও আরও খবর আছে। খবর ল, যারা যারা এই যে কোরবানির গরু কিনে প্রসেসিং করার লোক লাগে ফোন দিয়ে জানতে পারবে, নিতে পারবে লোক।
প্রসেসিংয়ের লোক।
হ্যাঁ, প্রসেসিংয়ের লোক।
বাহ, এ তো দেখি খালি একের পর এক খবর আসতেছে।
এবং এই যে এইসব গরু লাইভ ওয়েট চারশো বিশ টাকা কেজি দিতে পারবো।
হ্যাঁ, মানে গরু কিনতে পারবে
হ্যাঁ, চারশো বিশ টাকা কেজি লাইভ ওয়েট এই
বলেন কি? এ তো দেখি একের পর এক খবর শুধু আসতেছে। আচ্ছা, এই যে মাংস প্রসেসিংয়ের জন্য লোকের কথা বললেন, এটা কীরকম, কিভাবে কি?
খবর। এটা ভাই আমাদের স্টাফরা এই যে হাজারে কাজ করে ওইভাবেই দেখা যাচ্ছে যে এক দেড় ঘন্টার ভিতরে একটা গরু করে দিবে, ওরা হাজারে দেড়শো টাকা নেয়, এক দুইশো টাকা নেয়, এরকমভাবে।
আচ্ছা, কোন কোন জোনটা কাভার করতে পারবে, নাকি যে কোনো জায়গায়, মানে ঢাকার ভিতরে যে কোনো জায়গায়?
যেই কোনো জায়গায় যাইতে পারবে, ঢাকার ভিতরে যেই কোনো জায়গায়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আসলাম আসলে দোকানের একটা খবর দেওয়ার জন্য, মোটামুটি অনেকগুলি খবর আমরা দিয়ে দিতে পারলাম। তো এখন আসলে অনেককেই দেখতে পাচ্ছি মাংস কাটাকাটি করতেছে। কি অবস্থা আপনাদের?
ভালো।
ভালো? আচ্ছা, বেচা বিক্রি নাকি একটু কম?
না, ভালোই আছে।
ভালোই আছে। আচ্ছা, তো বেতন টেতন আগের মতো আগের মতোই তো আছে? হাজিরা
না, হাজিরা দিয়ে দেয়, আবার অগ্রিম চাইলে অগ্রিমও দিয়ে দেয়।
অগ্রিম চাইলে অগ্রিম দেওয়া দেয়।
হ্যাঁ, সমস্যা দেখে।
আচ্ছা, ভালোই আছেন তাহলে সবাই?
হ্যাঁ, সবাই ভালো আছে।
বাহ, ঠিক আছে। আচ্ছা, একটু দেখার চেষ্টা করি আসলে কিরকম, একটু জানি। ভাই কি গোস্ত কিনলেন? আচ্ছা, এই যে ছয়শো নব্বই টাকা করে বিক্রি হচ্ছে, এটা কি যে ঝুলানো মাংস পছন্দ করে নেওয়া যাচ্ছে এরকমটা নাকি মিক্সটা, একটু জানতে চাই।
হ্যাঁ, ঝুলানো মাংস পছন্দ করে।
এই ঝুলানোটা পছন্দ করে নেওয়া যাচ্ছে নাকি মিক্স মাংস বিক্রি করছে ছয়শো নব্বই টাকা?
ঝুলানোটাই।
ঝুলানোটাই আপনি দেখে পছন্দ করে নিতে পারতেছেন?
হ্যাঁ, দেখে পছন্দ করে নিতে পারতেছি।
দেখে পছন্দ করে নেওয়া যাচ্ছে। আচ্ছা, তাহলে একেবারে যে সবকিছু মিলে যে মিক্স আগে বিক্রি হইতো ওইরকমটা না?
না, ওরকম না।
আচ্ছা, কোথা থেকে আসছেন ভাই?
এই তো এখান থেকে।
কাছাকাছি।
হ্যাঁ।
আপনাদের এই আশেপাশে যে মাংসের দোকানগুলি আছে ওখানে কেমন দামে মাংস বিক্রি হচ্ছে বলতে পারবেন?
না, ওটা বলতে পারবো না।
সেটা বলতে পারবেন না। আচ্ছা, তো ঠিক আছে, মোটামুটি আসলে যেটা জানানোর চেষ্টা করতেছিলাম যে আসলে উজ্জ্বল ভাইয়ের দোকানে কীরকম দামে মাংস বিক্রি হচ্ছে এক, দ্বিতীয় হচ্ছে দোকানটা খোলা আছে কিনা, উজ্জ্বল ভাই এখনো মাংস বিক্রি করতেছে কিনা, মোটামুটি সবই জানাইতে পারলাম। তার পাশাপাশি আরও কিছু তথ্য দিতে পারলাম, সেটা হচ্ছে যে আগামীকালকে থেকে নাকি আরও দশ টাকা মাংসের দাম কমে যাবে, ছয়শো আশি টাকা করে মাংস বিক্রি হবে। এবং ঈদের দিনে অনেকেরই কনফিউশন থাকে আসলে মাংসের দোকান খোলা থাকে কি থাকে না, তো ঈদের দিনেও বিকেলবেলা আসলে এই মাংসের দোকানটা খোলা থাকবে এবং উনি বলেছে যে সম্ভব হলে এর চাইতেও কম দামে মাংস বিক্রি হবে। এবং তার পাশাপাশি আরও একটা তথ্য জানলাম, সেটা হলো এখান থেকে মাংস প্রসেসিং করার জন্য কোরবানি যারা আমরা আসলে দিয়ে থাকি তারা অনেকেই মাংস প্রসেস করতে পারি না, তো সেই প্রসেসিংয়ের জন্য লোকজনের প্রয়োজন হয়। তো সেই ক্ষেত্রে সেই প্রসেসিংয়ের জন্য লোকজন যদি কারো প্রয়োজন হয় এই উজ্জ্বল গোস্ত বিতান থেকে আসলে সেই লোকজনগুলোকে সংগ্রহ করা যাবে, যারা আপনার বাড়িতে যে আপনার কোরবানির পশুটিকে আপনার জন্য একেবারে প্রসেস করে দিবে, সব কিছু কাটাকাটি সব কিছু সহ। তো আসলে এটাও একটা তথ্য আমরা দিতে পারলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং এই তথ্যগুলো জেনে আপনাদের কিছুটা হলেও উপকৃত হতে পেরেছেন কেউ কেউ কোনো কোনো অ্যাঙ্গেল থেকে। যদি সেটা হয়ে থাকে তাহলে অবশ্যই সেখানে আমাদের সার্থকতা। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যদের দেখার এবং জানার জন্য শেয়ার করে দিবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। শেষ করে দিচ্ছি আজকের ভিডিও চিত্র। আগামী ভিডিওর দাওয়াত দিয়ে আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।